তো গাইজ, এখন বাজে রাত্রির একটা কুড়ি। তো আমার পেয়ে গেছে এখন খিদে খুব জোরে। আমি আমার কিছু কাজ করছিলাম, তো কাজ করতে করতে আমার পেয়ে গেছে খিদে। তার মধ্যে আমি রাতের ডিনারও করিনি, কারণ কালকে বৃহস্পতিবার ছিল, তো মা নিরামিষ বানিয়েছিল। তো সেই কারণে আমি মানে আমি নিরামিষটা অতটা পছন্দ করি না, তো সেই কারণে আমি রাতের ডিনারটা করিনি। কিন্তু এখন আমার পেয়েছে খুব জোরে খিদে। তো দেখা যাক এখন কী বানানো যায়। ঘরে যা রয়েছে ওইগুলো দিয়ে কিছু বানাতে হবে, কারণ মা তো আর খাবার রাখেনি, যা খাবার সব মা খেয়ে নিয়েছে, দাদা খেয়ে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে, সব খাবার শেষও হয়ে গেছে। তো আমি দেখি এখন কি বানানো যায়, ঘরে কি আছে। ঘরে আমার ওটস রাখা রয়েছে, ওটসটাই বানাবো এখন। আর আমি এখন ফ্রিজে দেখবো কী কী সবজি আছে, যা সবজি থাকবে তাই সবজি দিয়ে বানাতে হবে। এখানে আছে লঙ্কা, লঙ্কা দু পিস নিয়ে নিই, থাক আপাতত। এখানে এখানে বিনস গাজর আছে, বিনস দেবো না, গাজরটা দেবো। এখানে কিছু মশলা আছে। আর নেবো হচ্ছে কি একটা পেঁয়াজ। তো আমি এখান থেকে একটা পেঁয়াজ নেব, একটা পেঁয়াজ, হাফ গাজর আর দুটো লঙ্কা আপাতত রয়েছে। তো আমি এখন বটিতে করে পেঁয়াজ, গাজর আর এই লঙ্কাটা কেটে নেবো, কেটে নিচ্ছি। তো আমি কড়া ধুয়ে এখানে বসিয়ে দিচ্ছি, গ্যাস জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসের এটাই অন করা নেই। তো কড়া বসিয়ে দিয়েছি, এখানে সবজি কাটা সব। এখানে গাইজ কড়া গরম হয়ে গেছে, তো আমি এখন দেবো এখানে রিফাইন্ড অয়েল। গাইজ এখন তেলটাও গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার দেবো গাজর।
মেরা খানা বান রহা হ্যায় গাইস। এখানে গাজরটা কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি এখানে পেঁয়াজ আর লঙ্কাটা রয়েছে ওটা ঢেলে দেবো। তাই আমি আঁচ কমিয়ে রেখেছি, কারণ নইলে পুড়ে যাবে গাজরটা, নইলে সেদ্ধ হবে না। এবার হালকা আমি আঁচটা বাড়াবো। তো ওইদিকে ওটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এই ওটসটা ঢেলে নেবো এক কাপ। আমি এখানে এক কাপ নিয়ে নিয়েছি ওটস। তো এখানে এগুলো ভাজা ভাজা হয়ে গেছে সব। তো আমি এখানে এখন দেবো কিছু মশলা। তাহলে হাতটা ধুয়ে নিই। এখানে আছে প্রথমে দিই লঙ্কার গুঁড়ো, বেশি হয়ে গেলে আবার ঝাল হয়ে যাবে। তারপরে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর এখানে আছে নুন, নুনটা একটু বেশি দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে আছে একটু ব্ল্যাক পেপার, এগুলো একটু মেশাবো। আর ম্যাগি মশলাটা আমি লাস্টে দেবো, একটু পরে আর কি রয়েছে। তো তারপরে এখানে এগুলো ভাজা হয়ে গেছে প্রায়। তো আমি এখন ওটসটা নিয়ে দিয়ে দেবো, এক কাপ ওটস। আর এটা আমি একটু হালকা ভেজে নেবো, আমি ভেজে নেবো বলতে কি হালকা নাড়িয়ে নেবো।
আর আমি এখানে কাপ গুনে দু কাপ জল দেবো, পরে প্রয়োজন হলে আবার দেবো। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়েছি। গাইস, এখানে পুরো জলটাই টেনে নিয়েছে। এটা এখন হয়ে গেছে পুরোটা। এখন এটাকে নামাবো। গাইস, এবার টেস্ট করার পালা। দেখতে কিছুটা এরকম হয়েছে, ঠিক আছে। এবার খেতে কেমন হবে সেটাই দেখতে হবে। তো গাইজ, আমি এখন এটা টেস্ট করব। গরম আছে। গাইজ, আমার হাতে জাদু আছে। তোমরা বানিয়ে ট্রাই করতে পারো।